অদিতির জয়, দেবরাজের জয়, এখানকার মানুষের জয়। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মহাশয় আপনাকে। এবারে অনুরোধ করব দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান শ্রীমতী কস্তুরী চৌধুরী মহাশয়াকে ওনার মূল্যবান বক্তব্য আজ রাখার জন্য।
নমস্কার। 1432
এই কারণেই কিন্তু করা, এবং ওরা যেভাবে কাজ করে আমার চোখের সামনে আমার দেখা, আমার ভালো লাগে। ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই। যে কাজটা করব ভালোবেসে করব, মন থেকে করব, অন্তর থেকে করব। এই বাঙালিয়ানা ভাবনাটাই একটা বিশেষ ভাবনা। আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গ সরকার বাংলা দিবস, বাঙালির যে কী কী
রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, মাধবীদি, কৃষ্ণাদি, আমার বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী।
সংস্কৃতি, বাংলার সিনেমা, বাংলার খাওয়া দাওয়া, বাংলার পোশাক, বাংলার নাটক, বাংলার গান সব দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এই বাঙালিয়ানার প্রাঙ্গণকে। আমার মনে হয় এই অঞ্চলের এবং কলকাতাবাসী সকলের ভালো লাগবে বাঙালিয়ানা। এবং যেটা শীর্ষেন্দুবাবু বললেন যে আমাদেরকে একদিনের জন্য নয়, আমাদেরকে বাঙালি, সত্যিকারের বাঙালি হয়ে উঠতে হবে। আমি মনে করি আমরা বাঙালি, বাঙালি একটু পাল্টেছে, একটু বদলেছে, কিন্তু আমরা বাঙালিই আছি। আমরা
বাঙালির জয় হোক, বাঙালি আনার জয় হোক। আপনারা সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ মহাশয় আপনাকে। দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয় এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। একটা জোরে করতালি দিয়ে আপনারা সবাই মিলে স্বাগত জানান। তারই সঙ্গে দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি শ্রীমতী অদিতি মুন্সিকে। দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয় এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, বরণ করে নিচ্ছেন চন্দন, হাত পাখা, গামছা, মিষ্টি এবং আমাদের ঐতিহ্য পঞ্জিকা দিয়ে শ্রীমতী অদিতি মুন্সি। একটা জোরে করতালি দিয়ে অভিনন্দিত করুন আমাদের আজকের এই মেলা প্রাঙ্গণ। আমি অনুরোধ করব শ্রী সৌগত রায় মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সবার কাছে রাখার।
বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা। আমি দুটো কারণে আজকে লজ্জিত যে এক হচ্ছে ছেলেরা এত ভালো ভালো পাঞ্জাবি আর ড্রেস পরেছে, ওদের সামনে নিজেকেই নিষ্প্রভ মনে হচ্ছে, সেই জন্য আমি কিছুটা লজ্জিত। আর দ্বিতীয় লজ্জিত হচ্ছে শীর্ষেন্দু মুখার্জির মতো লোক আগে এসে গিয়েছেন, আমি আসিনি।
এইসব হবে, চলো এইসব হবে, ধুনুচি নাচ ঢাক বাজানো হবে।
বিমান গিয়েছেন আমি আবার এটাই বলবো যে আমি গর্বিত যে অদিতি এবং দেবরাজ এই যে একটা নতুন ধারণা নিয়ে এসেছে বাঙালিয়ানা বলে, সেই ধারণাটা অসাধারণ। বাঙালিয়ানার নাম
একটু বাইরে আসুন না, দেখি রাজু। বলছে একসাথে আপনার সাথে ছবি তুলবো। একটু তোলো তোলো।
তুমি সামনে এসে যাচ্ছে, তোমার উঠে যাচ্ছে তো।